হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, কম বেশি সব জায়গায় কিন্তু অল্প অল্প করে বৃষ্টি শুরু হচ্ছে। আর আমি ব্যারাকপুরে থাকি, তোমরা তো জানোই। এখানে বলতে পারি এখানে এখনও পিছিয়ে আছে বৃষ্টির দিক থেকে, খুব একটা বৃষ্টি এখনও শুরু হয়নি, দু চার ফোঁটা করে পড়ছে। কিন্তু অনেক জায়গায় খবর পাচ্ছি সেখানে কিন্তু বর্ষা শুরু হচ্ছে, ঠিক আছে। তো এই বর্ষা শুরু হলে বা বর্ষা শুরু হওয়ার আগে কী কী পরিচর্যা করতে হয় সেই নিয়ে তো আমি অনেক দিন ধরে তোমাদের ভিডিও দিচ্ছি। সে খাবার হতে পারে, সে মাটি পাল্টানো হতে পারে, সব কিছু। তো আজকে আমি কথা বলবো এই বর্ষা শুরুর আগে কোন কোন গাছের তুমি কাটিং করতে পারবে। কারণ আমি সবসময় তোমাদের বলি যে কাটিং বছরে দুবার করা যায়, এক হচ্ছে ফেব্রুয়ারি মাসে আর দুই হচ্ছে এই বর্ষার আগে আগে, ঠিক আছে। তো বর্ষার আগে কোন কোন গাছে কাটিং তোমরা করতে পারবে ইজিলি, কোনো সমস্যা হবে না, সেই সব গাছগুলো আজকে তোমাদের আমি বলবো। সেই সব গাছগুলো নিয়ে আজকে হবে কিন্তু কথা। যদি তোমাদের কাটিং ফেব্রুয়ারি মাসে না করা হয়ে থাকে তাহলে তোমরা এখন অবশ্যই কাটিং করতে পারো। আদারওয়াইজ যদি তোমাদের মনে হয় যে না, গাছটা একটু শেপ দিতে হবে, গাছটা প্রচণ্ড লম্বা হয়ে গেছে, তো তাহলেও তোমরা এখন কিন্তু কাটতে পারো, কোনো অসুবিধা কিন্তু হবে না, ঠিক আছে। তো প্রথমেই যেই গাছটার কথা আমি বলবো, যেই গাছটা তোমরা এখন ইজিলি কাটিং করতে পারবে, কোনো অসুবিধা হবে না, সামনেই আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছ, হচ্ছে জবা। জবা গাছের কাটিং তোমরা খুব সহজে করতে পারো। জবা গাছ তোমার যদি মনে হয় যে বেশি লম্বা হয়ে গেছে, গাছে শেপ নেই, গাছে ভালো ফুল আসছে না, পুরনো ডাল আছে, তো ডেফিনেটলি তোমরা এই সময় জবা গাছের ডাল কাটতেই পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তোমাদের আগে জবা গাছের ডাল কাটা থাকে, ফেব্রুয়ারি মাসে ধরো তোমরা প্রুনিং করেছো, তাহলে কোনো প্রয়োজন নেই। মানে যদি তোমার গাছ শেপে থাকে, গাছে ভালো ফুল দিচ্ছে, কুড়ি আসছে, তাহলে কোনো দরকার নেই। কিন্তু তোমার গাছে শেপ নেই, প্রচণ্ড লম্বা হয়ে গেছে, ফুলও ভালো পাচ্ছ না, তখন ডেফিনেটলি আমি বলবো জবা গাছের ডাল তোমরা অবশ্যই কাটো। কাটলে কিন্তু খুব সুন্দর ব্রাঞ্চ আসবে আর তারপর কিন্তু আসবে প্রচুর ফুল, ঠিক আছে। তো জবা গাছ হচ্ছে এক নম্বর গাছ, যে গাছের ডাল তোমরা কিন্তু বর্ষার আগে আগে কাটিং করতে পারো, ডেফিনেটলি উপকার হবে। এরপরে যেই গাছটার কাছে চলে এসেছি, এর ওপর তো আমি ডিটেল ভিডিও কিছুদিন আগেই তোমাদের দিয়েছিলাম, একদম ঠিক বুগেনভেলিয়া। বুগেনভেলিয়া ডাল কাটার কিন্তু এখন খুব ভালো সময়, যদি মনে হয় বুগেনভেলিয়া ডাল কাটবো, কাটতে পারো। মজার কথা দেখো, আমি বুগেনভেলিয়া ডাল কেটেছিলাম, ঠিক আছে, ডাল এগুলো সব বুগেনভেলিয়া ডাল কাটার পর নতুন নতুন ব্রাঞ্চও চলেছে এর মধ্যে, মানে এত ফাস্ট গ্রোথ হয় বুগেনভিলিয়ার। আর বুগেনভিলিয়া সবথেকে বড় ব্যাপার হচ্ছে, বুগেনভিলিয়াতে যদি তুমি খাবার ঠিক করে দাও, ওর গ্রোথ মানে ব্যাপক হবে। এইগুলো দেখো সব ডাল কেটে দিয়েছিলাম, সব নতুন ব্রাঞ্চ, নতুন এগুলো সব শুটস বেরিয়েছে, ঠিক আছে। তো বুগেনভিলিয়া অবশ্যই বলবো এখন একটা লাইট প্রুনিং অবশ্যই করতে, যদি তোমাদের গাছ অনেক বড় হয়ে যায়। যেমন দেখো এই গাছগুলো, এই ডালগুলো এখন আমি প্রুনিং করিনি, করবো, কারণ এই যে ফুলগুলো ছিল বলে কাটিনি, এবার আমি কাটবো। তো ডেফিনেটলি বুগেনভিলিয়া বলবো, যদি তোমাদের মনে হয় বুগেনভিলিয়া তোমরা এখন কাটতে পারো, প্রুনিং করতে পারো, কোনো রকম অসুবিধা, কোনো রকম ঝামেলা কিন্তু হবে না, তোমাদের গাছ কিন্তু খুব ভালো হবে। বৃষ্টির জলে বুগেনভিলিয়া গাছে খুব ভালো গ্রোথ হয়, তো সেই গ্রোথকে আরও বাড়ানোর জন্য ডেফিনেটলি বুগেনভিলিয়া গাছে এখন প্রুনিং করো, প্রুনিং করলে সেই গ্রোথ কিন্তু আরও সুন্দর হবে, আরও বাড়বে, বোঝা গেছে? আরেকটা কথা আমি বলবো, এখানে দেখতে পাচ্ছ আমার গোলাপ গাছ আছে, এখানে বেশ কিছু গোলাপ আছে। অনেকে বর্ষার সময় গোলাপ গাছ প্রুনিং করে, কিন্তু আমি বর্ষার সময় গোলাপ গাছ প্রুনিং করার পক্ষপাতী নই, কারণ বর্ষায় গোলাপ গাছ প্রুনিং করলে সেই প্রুনিং থেকে কিন্তু একটা ফাঙ্গাস অ্যাটাক হতে পারে, ঠিক আছে? তো বর্ষার পরে প্রুনিং করো, ডেফিনেটলি গাছ ভালো হবে। কিন্তু বর্ষার আগে বা বর্ষা চলাকালীন গোলাপ গাছে কোনো রকমের কাঁচি ছুরি চালাতে যাবে না, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু খারাপ হতে পারে, ঠিক আছে? কী কী গাছ কাটা যেতে যাবে না, সেই সব গাছেরও নাম আমি আজকে ভিডিওতে বলবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ডেফিনেটলি তোমাদের কিন্তু খুব উপকারে লাগবে। এরপরে গাছের কাছে চলে সেটা হচ্ছে চাপা। চাপা গাছের আমি তোমাদের আগেও ভিডিওতে বলেছিলাম যে চাপা গাছ আমি খুব একটা ডাল কাটা পছন্দ করি না, কারণ চাপা গাছের ডাল কাটলে সেই ডালের থেকে নতুন গ্রোথ ডেফিনেটলি আসবে, কিন্তু ফুল আসতে অনেক টাইম লাগে, এটা এক নম্বর। কিন্তু যদি তোমাদের গাছ মনে হয় যে না গাছ আমাকে কাটতেই হবে, কিছু করার নেই, তো নিশ্চয়ই নিশ্চিন্তে তোমরা চাপা গাছের ডাল কাটতে পারো। অবশ্যই ডাল কাটার পর কাটিং করা অংশতে কিন্তু ফাঙ্গিসাইড লাগাতে কিন্তু ভুলবে না। যত গাছ আছে, যেই গাছের ডাল কাটলে সেখান থেকে সাদা রস বেরোয়, সেই রকম গাছে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড দিতে হবে, আদারওয়াইজ কিন্তু একটা ফাঙ্গাস অ্যাটাক হতে পারে, ঠিক আছে? বুগেনভিলিয়া জবা খুব হার্ডি গাছ, ওদের ফাঙ্গিসাইডের কোনো প্রয়োজন নেই, কিন্তু তাও চাইলে তোমরা কাটিং করার পর ফাঙ্গিসাইড লাগাতেই পারো, ঠিক আছে? তো চাপা গাছ যদি তোমাদের মনে হয় যে না আমাদের চাপা গাছ খুব অসুবিধা হচ্ছে কাটতে হবে, ডেফিনেটলি তোমরা কিন্তু চাপা গাছের ডাল এই সময় কাটতে পারো, ঠিক আছে? তো এরপরে যে গাছটা তোমাদের দেখাবো, এখানে এক ঝাঁক গাছ তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট গাছ হচ্ছে টগর, 100% টগর গাছ প্রুনিং করতে পারবে। টগর গাছ প্রুনিং করলে খুব সুন্দর ব্রাঞ্চ আসবে, খুব সুন্দর গ্রোথ হবে, ঠিক আছে? টগর গাছের পাশেই দেখতে পাচ্ছ অ্যালামন্ডা, অ্যালামন্ডা গাছের ডাল কাটা যায়, কিন্তু অ্যালামন্ডা গাছের ডাল কাটিংয়ের সবথেকে ভালো সময় আমার মনে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে যদি অ্যালামন্ডা গাছের ডাল কাটা হয় তাহলে গ্রোথটা খুব সুন্দর থাকে। আমার এই গাছটা দেখো, আমি ফেব্রুয়ারি মাসে কেটেছিলাম, কীরকম গ্রোথ দেখো, কতটা সুন্দর দেখো, একদম পুরো গোল একটা শেপ আছে, ঠিক আছে? কুড়িয়ে যখন আসবে, যখন ফুল ফুটবে তখন কীরকম লাগবে জাস্ট ভাবো। এখন অবধি ফুল এই গাছে আমি পাইনি, ঠিক আছে, এখনও ট্রিটমেন্ট চলছে। কিন্তু যেই গাছগুলো লম্বা করেছিলাম, মানে লম্বা আছে, সেগুলোতে কিন্তু ফুল ফোটা শুরু হয়ে গেছে। কিন্তু এই গাছটা ডোয়ার্ফ ভ্যারাইটি, এটাতে এখনও ফুল আসেনি। দেখা যাক, বৃষ্টিতে হয়তো বৃষ্টি জল পড়লে ফুল আসতে পারে, কিন্তু বৃষ্টি কই, বৃষ্টি পড়লে তো গাছগুলো ডেভেলপমেন্ট হবে, সেটাই হচ্ছে না। তো এখানে অ্যালামন্ডা দেখতে পাচ্ছ, এখানে টগর অবশ্যই কাটিং করো। আর যে গাছটা কাটিং ডেফিনেটলি তোমরা করতে পারো সেটা হচ্ছে করবি। করবি গাছের কাটিং এখন অবশ্যই করতে পারো, কারণ করবি গাছ কিন্তু বর্ষায় খুব ম্যাসিভ গ্রোথ নেয়, বর্ষায় খুব সুন্দর গ্রোথ নেয়। তো করবি গাছ কিন্তু বর্ষার আগে আগে তোমরা কাটিং করতে পারো। কাটিং করলে ডেফিনেটলি গাছ খুব সুন্দর হবে, গাছ কিন্তু ভালো হবে। আর গাছে নতুন ব্রাঞ্চ আসবে, নতুন ব্রাঞ্চ আসলেই মানে ভর্তি ফুল, ঠিক আছে। তো ডেফিনেটলি যদি তোমাদের মনে হয় করবি গাছের ডাল তোমরা কাটবে, এখন তোমরা চোখ বন্ধ করে করবি গাছের ডাল কাটতে পারো। এরপরে যে গাছগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বেলি জুঁই। বেলি জুঁইয়ের ডাল তোমরা কিন্তু কাটতে পারো, কিন্তু বেলি জুঁই গাছের ডাল কাটা সবথেকে ভালো সময় হচ্ছে শীতের পরে, মানে এই ডিসেম্বরের পরে হচ্ছে বেলি জুঁই গাছের ডাল কাটা সবথেকে ভালো সময়। এখন তোমরা লাইট প্রুনিং করতে পারো, যেই সব গাছে ধরো কুড়ি হয়ে গেছে, কুড়ি ফুটে গেছে, সেই সব গাছগুলো ওপর থেকে লাইট প্রুনিং, ধরো এরকম জায়গা থেকে লাইট প্রুনিং করে দিলে, মানে একদম হার্ড প্রুনিং বেলি জুঁই গাছে এখন কেউ করতে যাবে না, হালকা লাইট প্রুনিং করবে। হার্ড প্রুনিং আমরা কিন্তু শীত যখন ধরো চলে যাচ্ছে সেই সময় আমরা করব, মানে ডিসেম্বর এন্ড এই সময় কিন্তু আমরা করব, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু এখন বেশি হার্ড প্রুনিং করতে যেও না, ঠিক আছে। এইখানে একটা ফুল দেখাই, দেখো কাল মানে এটা ফুটছে অনেক দিন ধরে, বল লিলি। আর মজার কথা হচ্ছে আগের বছর একটাও ফুল আমার ফোটেনি বল লিলি, খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু এই বছর দেখো কি সুন্দর হয়েছে, ঠিক আছে। একটু দেখিয়ে দিলাম তোমাদের। কার কার বাড়িতে বল লিলি ফুটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমার হোয়াটসঅ্যাপে ছবি পাঠিও। তো এইখানে তোমাদের বেলি জুঁই গাছ দেখিয়ে দিলাম। এখানেও আরও কিছু আমার টগর গাছ আছে। এই গাছগুলো সব ফেব্রুয়ারি মাসে প্রুনিং করা হয়েছিল, তাই এখন আর প্রুনিং করবো না, ঠিক আছে। গাছগুলো খুব ভালো গ্রোথ আছে। এইদিকে যদি তোমাদের চলে আসি, এইদিকে তোমরা দেখতে পাচ্ছ রঙ্গন গাছ। রঙ্গন গাছ 100% এখন তোমরা প্রুনিং করতে পারো, প্রুনিং করো, রিপোর্টিং করো, রঙ্গন খুব ভালো হবে। রঙ্গন গাছে প্রুনিং করলে খুব সুন্দর গ্রোথ নেবে, শেপে থাকবে, বোঝা গেছে। তার পাশে দেখতে টেকোমা, টেকোমা গাছেরও এখনও ডাল তোমরা কাটতে পারবে, কোনো রকমের সমস্যা, কোনো ঝামেলা হবে না। এইখানে দেখতে পাচ্ছ আমার গন্ধরাজ ফুলের গাছ বিশাল সাইজের হয়ে গেছে। ডেফিনেটলি গন্ধরাজ ফুলের গাছের ডাল কিন্তু তোমরা কাটতে পারো। আর ইনফ্যাক্ট গন্ধরাজ ফুলের ডাল থেকে এখন খুব সহজে চারাও বানাতে পারবে, মানে এখন খুব সহজে চারা তৈরি হয়ে যেতে পারে, ঠিক আছে। এখানে আমার আরেক ধরনের টগর আছে, এটা তোমরা জানো, এটা পিঙ্ক কালারের টগর। এই গাছেরও ডাল তোমরা কাটতে পারবে। মোরাললেস বলতে পারি, মানে আউটডোর যত গাছ আছে সেই সব গাছের ডাল কিন্তু তোমরা এই সময় দাঁড়িয়ে তোমরা কাটিং করতে পারো, কোনো রকমের সমস্যা হবে না, ঠিক আছে। দেখো কত ফুটেছে, জাস্ট দেখো।
এত সুন্দর মানে লাগে না যখন এই ফুলগুলো আমি দেখি। আর যখনই দেখাই কেউ না কেউ আমাকে জিজ্ঞেস করে যে অনির্বাণ কোথা থেকে এই গাছটা এনেছো, ঠিক আছে। তা আমি আরও একবার বলে দেবো, এই গাছটা আমি সোনারপুরে শানু ভাই নার্সারি থেকে মানে গত বছর এনেছিলাম। আর এক বছরে গাছে ম্যাসিভ গ্রোথ, ঠিক আছে। এটা কিন্তু থাই ভ্যারাইটি। কত সুন্দর কালার জাস্ট দেখো, অসম্ভব সুন্দর কালার প্লাস সেন্ট, মানে এই ফুলের কিন্তু সেন্টও আছে, ঠিক আছে। তো যদি তোমাদের প্রয়োজন হয় এই গাছের, তো আমার শানু ভাই নার্সারির ভিডিও আমার চ্যানেলে আছে, তো সেই ভিডিওতে দাদার phone number each and everything দেওয়া আছে, তো সেখানে কন্ট্যাক্ট করো, তোমরা কিন্তু গাছ পেয়ে যাবে। মানে এই একটা গাছ যদি তোমাদের বাগানে থাকে, ঠিক আছে। আর এই গাছে কাটিং করার কথা তো আমি স্বপ্নেও ভাববো না, কারণ একটাই, এত সুন্দর ফুল, এত সুন্দর ফুল যদি আমি কাটিং করি ডাল, তারপর যদি ফুল না আসে, মানে জাস্ট ভাবো কী অবস্থা হবে, ঠিক আছে। কিছু কিছু গাছ এমন হয় না যেই গাছে কাটিং তুমি করতে পারবেই না, মানে এইটা হচ্ছে সেই রকম একটা আমার গাছ, যেই গাছে আমি আর ইচ্ছা থাকলেও আমি কাটিং করতে পারবো না, ঠিক আছে। কারণ এই গাছটাকে আমি এতটাই ভালোবাসি, কাটিং করলে বাই চান্স ধরো একটা ফাঙ্গাস অ্যাটাক হয়ে গেল, বাই চান্স ধরো এই গাছ ডালটায় ফুলই এলো না, ঠিক আছে, মানে ওটা জাস্ট নেওয়া যাবে না। তাই জন্য এই গাছে যেরকম বাড়ছে বাড়ুক, আমি কাটিং করি না, ঠিক আছে। এরপরে যেই গাছগুলো দেখাচ্ছি, ডেফিনেটলি 100% কলিয়াসে তোমরা এখন কাটিং চোখ বন্ধ করে করতে পারো। কলিয়াসে কাটিং করলে খুব ভালো গ্রোথ নেবে, প্লাস কলিয়াসে কাটিং থেকে এখন কিন্তু খুব সুন্দর চারা তোমরা কিন্তু বানাতে পারবে। কলিয়াস কিন্তু একটা খুব সুন্দর গাছ, তো কলিয়াস থেকে চারা করো, কলিয়াসে কাটিং করো, ডেফিনেটলি খুব ভালো হবে। এইদিকে একটু ফলের গাছের কথা বলতে পারি। ফলের গাছে, আম গাছে তোমরা এখন হালকা কাটিং করতে পারো যদি মনে হয়, যদি প্রয়োজন মনে হয় যে আম গাছের কাটিং দরকার আছে, গাছ বেশি লম্বা হয়ে গেছে, তো ডেফিনেটলি কাটিং করতে পারো। আমি করছি না, কারণ আমার গাছে দেখো নতুন নতুন ব্রাঞ্চ আসছে, নতুন গ্রোথ অটোমেটিক্যালি হচ্ছে, তো থাক, এখন আমি কাটিং করবো না। পরে আমি দেখবো যদি এর নেক্সট ইয়ার যদি এখান থেকে ফলন না পাই তখন আমি গিয়ে কাটিং করবো। এখন অবধি আমার আম গাছে ফলন আসেনি, কারণ গাছগুলো এখন একদমই ছোটো আছে। তো দেখা যাক নেক্সট ইয়ার কী হয়, তো সেই বুঝে আমি করবো। আর শেষে যেই কথাটা বলবো সেটা হচ্ছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছের কাটিং কিন্তু এখন ভুলেও করতে যাবে না। অ্যাডেনিয়াম গাছে এখন কোনো রকমের কাটিং রিপোর্টিং কিচ্ছু করতে যাবে না, ও যেরকম আছে ওরকম থাক। বর্ষার পরে যদি তোমাদের প্রয়োজন মনে হয় যে কাটিং করতে হবে, ডেফিনেটলি বর্ষার পরে তোমরা কাটিং করতে পারো, কিন্তু তার আগে অ্যাডেনিয়াম গাছে কোনো রকমের কাটিং কিচ্ছু করতে যাবে না। করলেই কিন্তু তোমাদের গাছে হয়ে যাবে সমস্যা, একটা ফাঙ্গাস অ্যাটাক হয়ে যেতে পারে, আর ফাঙ্গাস থেকে কিন্তু গাছটা মারাও যেতে পারে, বোঝা গেছে? তো কোন কোন গাছে কাটিং করবে না বলে দিয়েছি, কোন কোন গাছে অবশ্যই কাটিং করো সেটাও বলে দিয়েছি। এরপরে তোমার একটাই কাজ হবে, যদি তোমাদের মনে হয় যে কাটিং করতে হবে করে ফেলো, ঠিক আছে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও, একটা বর্ষার ওপর ভিডিও ছিল। বর্ষা চলে আসুক এটাই চাইবো। একটা কথা, মানে আমার অনেক বন্ধুরা আমাকে বলে, হ্যাঁ তুই বর্ষার ভিডিও বানাস কিন্তু বর্ষাই তো আসছে না। হ্যাঁ, এটা মজা করে ওরা বলে, কিন্তু বর্ষা আসছে না তার মানে এই না যে বর্ষা আসবে না। হ্যাঁ, একটু লেট হচ্ছে, কিন্তু তার আগে আমাদের সব পরিচর্যাগুলো, গাছে যত রকম যত্ন আছে সেগুলো করে ফেলতে হবে, যাতে সে আমাদের কোনো রকমের সমস্যা না হয়। তো যাদের মনে হচ্ছে কাটিং করার প্রয়োজন আছে, ডেফিনেটলি কাটিং করে ফেলো এর মধ্যেই, যাতে তোমাদের কোনো রকমের ঝামেলা পরে না হয়। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল 11টায় আবার একটা নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।